হ্যালো ফ্রেন্ড, আমি মৌসুমি আর মৌসুমি মিনি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি খুবই খুশি, কারণ আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে। আর ওইদিকে মিষ্টি দেখলো আমার সানগ্লাসটা পরে আছে, মিষ্টিকে কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের বাড়িতে গিয়ে। দেখতে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর প্লিজ প্লিজ সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক করবেন। ভিডিওটা দেখতে থাকবেন। আপনার দাদাভাই চলে গেছে রিক্সা আনতে, আর মিষ্টি রিক্সা উঠে গেছে। আর উঠে এত খুশি হচ্ছে যে কদিন পর ও মা বাড়ি যাচ্ছে। এতদিন ধরে ও টানা পরীক্ষা দিয়েছে, ও 14 দিন ধরে, আর এতই টায়ার্ড হয়ে গেছে, ওর আর ভাল লাগছে না। একটু না ঘুরলে ওর মনটা ভাল লাগছিল না বলে আমরাও তাই ঘোরার প্রোগ্রাম করে ফেললাম। আর পাড়ায় ঢুকতে ঢুকতে সবাই যখন জিজ্ঞেস করে ভালো আছিস, মেয়ে কেমন আছে, তখন খুব ভালো লাগে, কারণ সবাই আমাকে এখনও পর্যন্ত মনে রেখেছে। আর মনে রাখবে না কেন, এই পাড়াতে ছোটো থেকে বড় হয়েছি, মানুষ হয়েছি, খেলাধুলাও করতাম, টিউশনি পড়াতাম। ঘরে ঢুকতে না ঢুকতে মা চা করে খাওয়ালো, আর অন্যদিকে বাবা নিয়ে এসছে আমার প্রিয় কাঁকড়া। সুন্দরবনে এই কাঁকড়া সবচেয়ে বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্যে। এই কাঁকড়া একটা লোক বিক্রি করতে নিয়ে এসেছিলো বাজারে, আর বাবা সেখান থেকে কিনে নিয়ে এসছে। এই কাঁকড়া সহজেই পাওয়া যায় না, কারণ এই কাঁকড়ার দাম অনেক বেশি, 700 থেকে 1000 টাকার উপরে হয়। তা মিষ্টিও খুব ভালোবাসে এই কাঁকড়া খেতে। আপনাদের মধ্যে কে কে কাঁকড়া খেতে ভালোবাসে তা আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা তো সবাই কাঁকড়া খেতে খুব ভালোবাসি। মিষ্টি কাঁকড়া খুবই ফেভারিট একটা খাবার। ও কাঁকড়া হলে আর ওর কিছুই লাগে না, সব ভাত ঠিকঠাক করে খেয়ে না, খাওয়ার সময় বায়নাও করে না। ওদিকে কাঁকড়া ছাড়ানো হয়েও গেছে, আর হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। মা এই বৃষ্টির মধ্যে ডাল, কাঁকড়ার তরকারি আর শাক ভাজা, মাছের তরকারি রান্না করলো। আর দুপুরের লাঞ্চটা আমরা জমিয়ে খেলাম। আর লাঞ্চ হওয়ার পরে একটু টক টক কিছু মাখা খেতে ইচ্ছে করলো, তাই বা ঘরে ছিল বাতাবি লেবু, আমি আর মিষ্টি বসে গেলাম ছাড়াতে। লেবু মাখা খেয়ে তারপরে সন্ধ্যার সময় আমরা খেলাম চিকেন কাঠি কাবাব আর তার সঙ্গে চা বিস্কুট। এরপর মিষ্টি খেললো চিকু চিকি ছোটো ছোটো বেবিদের সঙ্গে। আর আপনাদের কাদের কাদের হোয়াইট মাউস পছন্দ তা আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর আমরা সবাই মিলে বাড়িতে ফিরে আসলাম। বাড়িতে ফিরে এসে মিষ্টির মনটা একটু খারাপ হয়ে গেছিলো। ও চাইছিলো চিকুর মধ্যে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আসছে, কিন্তু ওরা এত ছোটো যে আমি বারণ করাতে মিষ্টি একটু মনটা খারাপ হয়ে গেছে। যাই হোক, মিষ্টি পরে ঠিক হয়ে গেছিলো। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকবে, বেল বাটনটি প্রেস করে দেবেন। আর আমি যে ভিডিওটা ছাড়বো তা আপনাদের কাছে নোটিফিকেশন সর্বপ্রথম পৌঁছে যাবে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। Thanks for watching বন্ধু।